আরে মা, তুমি চুল্লু খাওয়া বাদ দাও, এই মহল্লায় তো চুল্লু খাওয়া ডাইনি চলে এসেছে। যারাই চুল্লু খায় তাদের তোরা মাথা কেটে দেয়। নাম নাম। হ্যাঁ, তুই এখানে?
আরে বাবাকে কিছু বলো না যে আমি এখানে বসে চুল্লু খা। তুইও তো বাবার কাছে কিছু বলবি না, এখন তুই খা।
আরে আমাদের দুজনকে কিছু খেতে দাও, আমরা তো দুজন ধরে কিছুই খাই না।
আমাদের বাড়ির খাবার সব শেষ, তুমি একটা কাজ করো, আমাদেরকে চুল্লু দিয়ে দাও। আচ্ছা ভিতরে আস, এই নাও চুল্লু। হ্যাঁ,
কি তুই পলাই পলাই চুল্লু খাবি? এখনই তোর মাথা কাটতেছি। আবরা কাডাবরা।
আরে না না না।
এই দেখেন। তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নেব তুমি এই ছবিটাকে ভালোবাসো না। তুমি যদি ওদেরকে বাঁচাইতে চাও তাহলে তোমাকে ডাইনির পৃথিবীতে যেতে হবে।